This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আলোচনাটা খুবই কাঙ্ক্ষিত এবং এই আলোচনাটা হওয়া প্রয়োজন রয়েছিল আরও অনেক বছর আগে। যদি আমরা এমন একজন লিডারকে পেতাম তাহলে আমাদের বাংলা আজকে কিন্তু সর্বোচ্চ শিখরে পৌঁছে যেত। কেন বলছি, আমি বন্ধুরা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে প্রত্যেকটা উপরতলা রাজনৈতিক যারা সমস্ত নেতা মন্ত্রী রয়েছে তারা সবাই এক, তারা একসাথে বসে ফিশ ফ্রাই খায়, একসাথে বসে চলে। শুধুমাত্র নিচুতলার যে সমস্ত কর্মীরা, অর্থাৎ যারা দিন আনে দিন খায় মানুষ, তারা কিন্তু এই রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়ে একে অপরকে হত্যা করে, ভোট লুট করতে যায়, সমস্ত কিছু এরা করে থাকে। যার ফলে তারা জেল খাটে, তাদের পরিবারগুলো ধ্বংস হয়ে যায়। আর উপরের তলা যে সমস্ত এমপি এমএলএগুলো রয়েছে তারা ফায়দা লুটে, তারা মানে সমস্ত কিছু তাদের অর্থ টাকা পয়সা সমস্ত কিছু ইনকাম করে, আর নিচু তলার কর্মীরা মার খায়। এরা নেতা বানায়, এরা সমস্ত কিছু করে, আর এরাই মানে সমস্ত কিছু থেকে বিতাড়িত হয়। কেন বলছি, আমাদের পশ্চিমবাংলায় আমি কোনো এমপি এমএলএ বা কোনো বড় রাজনীতিবিদকে আজ পর্যন্ত আমি শুনিনি, এমনকি কোনো মুখ্যমন্ত্রীকে পশ্চিমবাংলার, যে 10 কোটি মানুষের ভালোর জন্য, বর্তমান আমাদের যদি 8 থেকে 10 কোটি মানুষ থাকে পশ্চিমবাংলায়, ভালোর জন্য কথা বলবে এবং ন্যায্য কথাটা বলবে। 10 কোটি বা 8 কোটি মানুষের পশ্চিমবাংলায় জন্য ভালোর বলার জন্য বা মানুষের মঙ্গল চায় একজনই পশ্চিমবাংলায় বিধায়ক আছে, তিনি হচ্ছে nawsadsiddiki ভাইজান। তার কারণটা আমি কেন বলছি, আজকে আমি এতদিন যে তোমাদেরকে বলে আসি যে নিচুতলা কর্মীরা একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ববোধ বজায় রাখবে, মারামারি করবে না, হ্যাঁ, এই জিনিসটা আমার কথাটা যেন আজকে যেন কেউ যেন একটা যেন সিলমোহর দিল, এবং তিনি একমাত্র ওয়েস্ট বেঙ্গলের 8 কোটি মানুষের ভালো চান। কারণ অন্যান্য নেতারা শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি করে, কিন্তু nawsadbhaijan ভোট ব্যাংকের রাজনীতি করে না। তার কারণটা হচ্ছে কি, আমি 2 মিনিটের একটা বক্তব্য তোমাদেরকে শোনাবো বন্ধুরা, সেটা শোনো, তাহলে তোমরা বুঝতে পারবে একমাত্র পশ্চিমবাংলার স্বর্ণযুগ আনতে পারে nawsadsiddiki ভাইজান। সেটা দেখো বন্ধুরা।
যারা জানেন না হাত তুলুন, হাত তুলুন। পেছনের লোকগুলো যারা আছে জানেন? তাহলে আমাদের না জানার সংখ্যা বেশি। এমএলএর মাইনে হচ্ছে 1 লক্ষ, সব মিলিয়ে 1,21,820 টাকা মতো। কত? 1,21,820 টাকা। একটা এমএলএ এক মাসে মোবাইল খরচ করার জন্য ক টাকা পায় জানেন? 5,000 টাকা। 5,000 টাকা এক বছরে রিচার্জ হয়ে যায়, তাই না? এই তো দোকানদাররা বলে দিতে পারবে। আগে ছিল 999 লাইফ টাইম, আস্তে আস্তে উঠে যাচ্ছে। যাক, বুঝতে পেরেছেন?
তাহলে আপনি এমএলএ কে, সে বিজেপিরই হোক, আইএসএফেরই হোক, কংগ্রেসের হোক, যারই হোক, তৃণমূলের হোক, তাকে এমএলএ আমাকে নেতা বানানোর জন্য মাথা ফাটাচ্ছেন কার ভাইয়ে ভাইয়ে, মিথ্যা মামলা হচ্ছে, হিংসা হচ্ছে, খুনোখুনি হচ্ছে, কোনো জায়গায় ধর্মীয় উন্মাদনা লাগিয়ে দিচ্ছে, কেস খাচ্ছেন কার জন্য? নওশাদ সিদ্দিকী মাসে 1,21,000 টাকা পাবে বলে। আর আপনার পাশের বাড়ির রাম কাকার ছেলের সাথে আপনি মারামারিতে জড়িয়ে পড়ছেন, আপনার পাশের বাড়ি আব্দুর রহিম চাচার ছেলের সাথে আপনি মারামারিতে জড়িয়ে পড়ছেন। যে মারামারিতে আপনাকে জড়াচ্ছে সে বেটা এসে জীবনেও মারপিট করবে না, করবে না। কারা করছে? কারা করছে? ঠেলাওয়ালা, চাওয়ালা, আইসক্রিম বিক্রেতা, ফুচকাওয়ালা, এই মাছ ধরে যারা ট্রলারে যায় নিয়ে, মানে যারা দিন গেলে 300 থেকে 400 টাকা ইনকাম করে, তারা লাঠি ছুটালে ইনকিলাব জিন্দাবাদ, অমুক দাদা তমুক বা আমি খাবো তুমি বাদ, এইসব করে হই হই করছে, তাই না? হচ্ছে তো? তাহলে মারপিটটা করছেন আপনারা, নেতা হচ্ছে নওশাদ সিদ্দিকী। আপনারা মাথা ফাটাচ্ছে, আপনারা ভাই ভাই, কেউ মরছে, কে কবরে যাচ্ছে, কেউ শ্মশানে যাচ্ছে, যে যেখানে পারছে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা শুনলে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানের বক্তব্য। তোমরা বলো তো আজকে বুকে হাত দিয়ে প্রত্যেকটা রাজনীতি দলের ক্ষেত্রে আমি বলছি যে এমন একটা এমএলএ তোমরা এতদিন পর্যন্ত দেখেছো বা শুনেছো বা পেয়েছো যে যিনি 10 কোটি পশ্চিমবাংলার মানুষের, শুধু পশ্চিমবাংলার মানুষের নয়, সারা ভারতবর্ষের এবং পৃথিবীর সমস্ত মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিয়েছে যে
আর নওশাদ সিদ্দিকী সন্ধ্যেবেলা কি করছে? মিডিয়াতে বসে এটা মুখটুকে ভালো করে ফ্রেশ ফ্রেশ হয়ে কি বলছে, এটা উচিত হয়নি, আমার লোকেদের কেন মারলো, আমি ডেকে দেবো, হ্যান করবো, গল্প শুনিয়ে দিচ্ছে। তৃণমূল এটা করছে, বিজেপি এটা করছে, এর বাইরে কিছু হচ্ছে ভাই? আর এদিকে পাড়াতে আমরা মাথা ফাতা ফাটিয়ে ফুটিয়ে ঘর ছাড়া ভাইয়া অশান্তি।
যারা উঁচুতলার কর্মী হয় তারা কেমন হয় বা নেতা মন্ত্রী হয় তাদের বৈশিষ্ট্য কী হয়, ক্যারেক্টারিস্টিক কেমন হয়। কোনো এমএলএ আজ পর্যন্ত শুনেছে যে তাদের তার স্যালারির কথা, কত টাকা মায়না পায় সেটা বলতে? এই হচ্ছে সত্যবান একজন মানুষ, বর্তমান যে আধুনিক যুগের একজন সত্যবান পুরুষ, তিনি হচ্ছেন নওশাদ সিদ্দিকী ভাইজান। কারণ তিনি এমএলএর মায়না পর্যন্ত বলে দিয়েছেন, কেউ বলবে না বন্ধুরা। দেখাও আজ পর্যন্ত এমন কোনো এমএলএ আছে যে মানুষের কল্যাণের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, জাতি ভেদ ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের কল্যাণের জন্য তিনি বলেছেন যে এমএলএরা নিজস্ব মায়না পায়, সমস্ত কিছু করে, কিন্তু নিচুতলার মানুষ যারা এমএলএকে তৈরি করে তারা সেই এমএলএর কথা শুনে মারপিট করে, খুনোখুনি করে, সমস্ত ভোট লুট করে, তারপরে তারা জেল খাটে, তাদেরকে তারপর দেখার কোনো লোক থাকে না। তাই জন্য তিনি বলেছেন প্রত্যেকটা নিচুতলার মানুষকে ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে, ভাইয়ের মতো চলতে, একে অপরের সঙ্গে একসাথে বসে চা খেতে, এরকম ভালো মানুষ, ভালো মনের মানুষ কোনোদিন কেউ পাবে না। এটা গ্যারান্টি রইল আমার আপনাদের সামনে সঙ্গে। যদি কেউ পৃথিবীতে থেকে থাকেন যে নওশাদ ভাইয়ের মতো এরকম একজন ভালো মনের মানুষ যদি কেউ মানে আপনি দেখাতে পারেন এমন কোনো এমএলএ, যে এমএলএ মানুষের জন্য কথা বলবে, নিচু শ্রেণীর মানুষের জন্য কথা বলবে, এবং যে এমএলএ প্রত্যেকটা মানুষের দল মেদ ধর্ম দল মত ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের কল্যাণ চাইবে, এমন এমএলএ কোনো জায়গায় পাওয়া যাবে না।
তো বন্ধুরা, আমাদের যে প্রাণপ্রিয় নওশাদ ভাইজান যে কথাটা বলেছেন সেই অনুযায়ী প্রত্যেকটা দলের মানুষ কর্মীকে বলবো, আপনারা করজোড়ে আপনারা কোনো উঁচুতলার নেতা, এমপি, এমএলএ এদের কথা শুনে কারোর সাথে কোনো মারামারি, কোনো হানাহানি কিছু করবেন না, ভোট লুট করবেন না। আপনারা আপনারা আদর্শ নিয়ে চলবেন। সবাই নিচুতলার মানুষ কর্মীরা একে অপরের সঙ্গে CPM, BJP, Congress, TMCP, ISF সবাই মিলে, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি সবাই একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ববোধ বজায় রাখবেন। কোনো উঁচুতলার নেতাদের কোনো কথা শুনবেন না, কারণ বুথে আপনারা বুথ স্তরে রাজনীতি হচ্ছে সবার উপরে, কারণ বুথে সবাই ফ্ল্যাগ লাগায়, সেখান থেকে কিন্তু নেতা তৈরি হয়। তাহলে বুথের কর্মীরা যদি একে অপরের সঙ্গে প্রত্যেকটা দলের মিলেমিশে থাকেন তাহলে দেখবেন কোনো ঝামেলাই হবে না। কারণ উপরতলার লোকরা যদি আপনাকে অর্ডার দেয়, একটা যদি বিধানসভার মধ্যে 3000 ভোট থাকে, 3000 বুথের সমস্ত কর্মীরা যদি একত্রিত থাকে দল, প্রত্যেকটা দলের, এবং তারা যদি মনে করে আমরা এক অপরের সঙ্গে মারপিট করবো না, তাহলে উপরতলার কোনো নেতা কিছু করতে পারবে না, এটা গ্যারান্টি রইল। এটা কিন্তু সব থেকে বড় একটা ভাইজান আমাদের একটা ভালো আশার আলো দেখিয়েছে। পশ্চিমবাংলায় যে রাহাজানি ভোট হয়, সেই ভোট মানে পোস্টপোল ভায়োলেন্স থেকে শুরু করে সমস্ত কিছু হয়, সেগুলো একমাত্র বন্ধ করতে পারে এবং আমাদের পথ প্রদর্শক, আমাদের জাতির, আমাদের রাজ্যের, আমাদের দেশের আলো দেখাতে পারে একমাত্র আমাদের প্রিয় বিধায়ক nawsadsiddiki ভাইজান। তাছাড়া আর কেউ নেই বন্ধুরা, যিনি সকলের কল্যাণ চান, সমস্ত মানুষের কল্যাণ চান, জাতি ভেদ ধর্ম নির্বিশেষে সকলের কল্যাণ চান, তিনি একমাত্র আমাদের নওশাদ ভাইজান। তাই জন্য সবাইকে বলবো, ভাইজান যে কথাটা বলেছে সেটা মনোযোগ দিয়ে সবাই শুনুন, সবাই সে পথে চলুন, দেখবেন আমাদের বাংলায় কিন্তু শান্তি ফিরবেই এবং বাংলা একটা নতুন বাংলা আমরা পাবো। এবং প্রত্যেকটা মানুষকে ভাইজানের সঙ্গে আসা উচিত বন্ধুরা সবাই। তাহলে আমরা একটা নতুন বাংলা পাবো, নতুন একটা আলোর দিশারি আমরা পাবো, নতুন যে বাংলার স্বপ্ন আমরা সবাই দেখি সেই বাংলা একমাত্র আমাদের নওশাদ ভাইজানই দিতে পারে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে একসাথে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।